হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আশা করি ভিডিওটি তোমার কাছে ভালো লাগবে। আর আজকে যারা নতুন আমার চ্যানেলে প্রথম, তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার আর আজকে স্কুল খোলা। গতকাল তো ইস্টার সানডে বন্ধ ছিল। তো আমি হচ্ছে এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে গেছি। আমি হচ্ছে ডিরেক্ট এখান থেকে স্কুলে যাব, তারপর স্কুল করে তারপরে হচ্ছে গ্রামে নানুর বাড়িতে যাব। তো বাসে ওঠার পরে কিছুক্ষণ যাওয়ার পরে দেখলাম যে আকাশ একদম কালো হয়ে গেছে, মানে ঝড় আসবে এরকম মনে হচ্ছে। তো আমি হচ্ছে মনে মনে দোয়া করতেছিলাম যাতে হচ্ছে বাস থেকে নামার পরে আমি হচ্ছে সিএনজিতে ওঠার পরে যেন বৃষ্টিটা হয়, কারণ বাস থেকে যেখানে নামবো সেখানে হচ্ছে দাঁড়ানোর কোনো জায়গা নাই। যদি বৃষ্টির মধ্যে নামি তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, জীবন মানে স্ট্রাগল। তুমি যদি দশতলার উপরে থাকো তাও তোমাকে স্ট্রাগল করতে হবে, তুমি যদি রাস্তায় থাকো তাও স্ট্রাগল করতে হবে। তো দেখো বন্ধুরা, বলতে বলতে হচ্ছে মুহূর্তের মধ্যে আকাশ আরও কালো হয়ে গেছে, একদম সন্ধ্যার মতো নেমে গেছে। মনে হচ্ছে না যে এখন সন্ধ্যাবেলা, আসলে কিন্তু এখন সকালবেলা। তো এত পরিমাণ ঝড় বৃষ্টি শুরু হয়েছে যে বাস আর সামনে আগাতে পারে নাই, বাস প্রায় আধা ঘন্টার মতো দাঁড়ায় ছিল। তো বন্ধুরা দেখো, আমি যেখান থেকে হচ্ছে বাস থেকে নামছি সেখানে রাস্তার কি অবস্থা, এই পানির উপর দিয়ে এসে তারপরে হচ্ছে আমাকে সিএনজিতে উঠতে হয়েছে। তা দেখো একটু বৃষ্টিতেই হচ্ছে একদম বন্যার মতো হয়ে গেছে, রাস্তায় প্রায় অনেক পানি হয়েছে। তো এই পানির পাড়ায় হচ্ছে সিএনজিতে তো কোনো মতো উঠছি। তো সিএনজি চালানোর পরে পড়ছে আরেক মুসিবতে, কারণ এই পানিগুলো যা ছিল সব হচ্ছে যে অন্য দিক দিয়ে যে রাস্তা দিয়ে যে গাড়ি যাচ্ছে ওই গাড়ির স্রোতে স্রোতে সব পানি হচ্ছে সিএনজির ভিতরে ঢুকে যাইতেছিল। যে কি যে একটা অবস্থা। তার উপর হচ্ছিল বৃষ্টি, মানে ভিজে পুরো একাকার হয়ে যাচ্ছিল। তো বন্ধুরা দেখো রাস্তার কি অবস্থা, প্রায় 1 ঘন্টার মতো ঝড় বৃষ্টি হয়েছে, মানে প্রচুর বৃষ্টি হয়েছে। সেজন্য দেখো রাস্তায় পুরো পানি যাওয়ার কোনো ব্যবস্থা নাই, রাস্তা পুরো ডুবে গেছে।
তারপরে তো সিএনজি দিয়ে হচ্ছে যাচ্ছি। তো এদিকে এসে দেখলাম আবার হচ্ছে এদিকে বৃষ্টি কম হয়েছে, মানে রাস্তাঘাট দেখলাম শুকনা, মনে হয় বৃষ্টি হয়েছে, অল্প হয়েছে। তো বন্ধুরা এই তো ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এখন হচ্ছে স্কুলে আসছি। তবে এদিকে এসে দেখি মানে হচ্ছে প্রকৃতিটা একটু শুকনো শুকনো, কারণ এদিকে হচ্ছে একটু কম হয়েছে। আর আগে যখন আমরা স্কুলে পড়তাম তখন কোনো স্যার যদি হচ্ছে ঝড় বৃষ্টির দিনও ক্লাস নিতে আসতো, তো আমরা বলতাম যে এই স্যার যদি বন্যাও হয়ে যায় বন্যার মধ্যেও হচ্ছে ক্লাস নিতে আসবে। আসলে এখন বুঝতে পারতেছি যে একজন শিক্ষক বা একজন শিক্ষিকার যে কতটুকু দায়িত্ব থাকে স্কুলের প্রতি, যে যতই ঝড় বৃষ্টি হোক তাকে স্কুলে আসতেই হয়। আসলে আমরা তখন ওই স্যারদের নিয়ে কত মজা করতাম, কত কিছু বলতাম, আসলে এখন ব্যাপারটা বুঝতে পারতেছি। তো আজকে হচ্ছে আমার স্কুলে এই গাছটাতে দেখলাম যে অনেক ফুল ফুটে আছে। আসলে প্রতিদিনই অনেক ফুল ফুটে, কিন্তু এই যে বাচ্চাদের জন্য হচ্ছে একটা ফুলও থাকে না, একদম কলি সহ সব ছিঁড়ে নিয়ে যায়। তো আজকে যেহেতু বাচ্চা কম আর বাচ্চারা এখনও তেমন একটা আসে নাই, তো হচ্ছে আমি একটু ফুল গাছটা দেখতেছিলাম যে সবুজ পাতার ভিতরে কত সাদা সাদা একদম তারার মতো ফুলগুলো ফুটে আছে। তো বন্ধুরা আজকে হচ্ছে বৃষ্টি থাকার কারণে সেরকম কোন মানে হচ্ছে বাচ্চা আসে নাই, স্টুডেন্ট নাই। তারপরে হচ্ছে আমাদেরকে ক্লাস নিতে হবে। একজন স্টুডেন্ট থাকলে একজনকেই ক্লাস নিতে হবে, আর দশজন থাকলে দশজনকেই ক্লাস নিতে হবে। তো বন্ধুরা এখানে হচ্ছে দেখো আমাদের স্কুলে হচ্ছে আম গাছ আছে, সেই আম গাছ থেকে নাকি ঝড়ে এই দুইটা আম পড়ছে, আরও পড়ছিল। তো এই দুইটা আম হচ্ছে একটু ভালো আছে, তো চলো এগুলোকে এখন খাবো। প্রথমে হচ্ছে ভাবছিলাম যে এগুলোকে ভর্তা করা হবে, কিন্তু পরে দেখলাম যে না, এখানে ভর্তা করতে গেলে ক্লাসের দেরি হয়ে যাবে, তার জন্য এগুলোকে এভাবে কেটেই তারপরে হচ্ছে খেয়ে নিলাম। তো দেখো বন্ধুরা আজকে হচ্ছে তেমন বাচ্চা আসে নাই স্কুলে, তারপরে হচ্ছে ঠিক কাটায় কাটায় 4:15-তে হচ্ছে স্কুল ছুটি দিছে। আর বন্ধুরা আজকে হচ্ছে বয়েস দিতে আমার খুব স্ট্রাগল হইতেছে। আসলে সকাল থেকে স্ট্রাগল করতেছি, বয়েস দিতেও স্ট্রাগল হইতেছে, কারণ গত রাতে হচ্ছে বয়েস দিয়ে রাখতে পারিনি ব্যাঙ ডাকার আওয়াজে। আর সকালে উঠে ভাবছি বয়েস দিব, কিন্তু সকালে উঠে দেখি যে ধান কাটার মেশিনের আওয়াজ। তো মেশিনটা যখন একটু বন্ধ হয় আমি দৌড়ে চলে আসি বয়েস দিতে। তো বয়সটা জানি যে সেরকমভাবে ভালো হয় নাই, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ আমরা বন্ধু বন্ধুই তো। এই যে এখানে হচ্ছে আমার মামাতো ভাই ধান গুছিয়ে রাখতেছে, ওদের দাওয়ামারি লেগে গেছে। তো তোমাদের কার কার অঞ্চলে দাওয়ামারি লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বলছিলাম না যে আমি আসার পরে দেখবো যে দাওয়ামারি লেগে গেছে। দেখো ধানগুলো কি সুন্দর করে পাকছে। ওই যে আমার আরেক মামাতো ভাই ধানের উপরে উঠে দাঁড়ায় আছে।
দেখছো আলিফ, একটা ইয়া ধরো তো, একটা ছবি তুলি, একটা মুড়ি সুন্দর করে ধরো। এই দেখো মুড়ি থেকে এগুলো আমরা হচ্ছে ধানের মুড়ি বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাও। এই যে এক একটা হচ্ছে ধানের মুড়ি। এই যে তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমি তো এখানে এই জায়গাটায় বসে লাইভ করতাম, তোমরা এখানে হচ্ছে ধানের সবুজ দৃশ্যটা দেখে খুব পছন্দ করতা। তো চলো তোমাদেরকে একটা দুঃখের জিনিস দেখাই, যে দেখো এইটা তো হচ্ছে দাওয়ামারি করে ফেলছে, এই ক্ষেতটা পুরা হচ্ছে দাওয়ামারি করে ফেলছে, মানে কি আমাদের এদিকে দাওয়ামারি বলে, এখানে হচ্ছে পুরা ক্ষেতটা কেটে ফেলছে। দেখো আর সবুজ দেখা যাবে না। বলছিলাম না যে কি এখন সবুজ দেখতে পাচ্ছ, কিছুদিন পর হলুদ দেখতে পারবা, কিছুদিন পর কিছুই দেখতে পারবা না। তো দেখো এই ক্ষেতটা হচ্ছে কেটে রাখছিল, রাখার পরে যে আজকে বৃষ্টি হয়ে পুরা হচ্ছে দেখো পানি হয়ে গেছে। এই যে দেখো ওই যে দাওয়ামারি নিয়ে আসতেছে। আর এটা কেটে ফেললে আমি কোথায় বসে লাইভ করব, তোমাদেরকে কি দেখাবো বলো। তো এই যে দেখো বন্ধুরা আমাদের এদিকে দাওয়ামারি এই যে এভাবেই নিয়ে আসে। আর এই ক্ষেতটা যদি কেটে ফেলে তাহলে আমি কোথায় বসে লাইভ করব, তোমরা কি দেখবা বলো। তোমরা এই যে এই দৃশ্যটা অনেক পছন্দ করতা, একটা তো এই যে কেটেই ফেলছে, আর এটাও এই যে দেখো একদম ধান পেকে গেছে, মানে পুরা ক্ষেত একদম হলুদ হয়ে গেছে, এটাও কেটে ফেলছে।
তো বন্ধুরা দেখো আমাদের গাছে হচ্ছে লিচু আসছে, লিচুগুলো মাশাআল্লাহ বড় বড় হয়েছে। আর কেন জানি সবগুলো লিচু হচ্ছে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তাও যেগুলো হচ্ছে টিকে আছে মাশাআল্লাহ অনেকগুলোই টিকে আছে। তো বন্ধুরা আমি আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন আরেকটি ব্লগে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।